নাম আছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি চলে আসলাম বর্মা বাজারে, Burma Haji market, Burma Haji market, Haji cloth store.
Haji cloth store.
সেই একটা দোকানে আসলাম একটা জিনিস নিবার লাগে, মানে আমার মেয়ের জন্য একটা লেহেঙ্গা নিবার আসছিলাম। এই যে লেহেঙ্গাটা কিন্তু লইলাম। আর দেখেন এই দোকানের মধ্যে আইসা দেখি কত সুন্দর সুন্দর বস্তু, মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর বস্তু, যে শীতের দিনে লাগে যে গরম কাপড়গুলা, গরম কাপড়গুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, একেবারে অনেক সুন্দর। আর এই যেগুলো দেখেন কোনো জাতের কোনো ধরনের এই যে লেহেঙ্গা, কত সুন্দর সুন্দর লেহেঙ্গা কিন্তু, মেখলা চাদর আছে।
মেখলা চাদর পাবেন,
ভাই আপনার দোকানে আর কি কি আছে আপনি বলেন?
সুইটার পাবেন। আমার দোকানে আপনার লেডিস মাল ধরনের সুইটার পাবেন, আবার এই পাকিস্তানিগুলো মাল পাবেন, নাম্বারিং বহুত মাল আছে, মাল পাবেন। আবার নাম্বারিং নাইটি আছে, গরম কাপড় আছে,
আচ্ছা, এই
বিয়ের জন্য শাড়ি পাবেন, শাড়ি আছে, লেহেঙ্গা আছে, মেখলা চাদর আছে, এমব্রয়ডারি কাপড় আছে, সব আইটেম পাবেন।
সব আইটেম পাওয়া যায়।
হ্যাঁ,
আপনার দোকানটার নাম কি আছিল?
আমার দোকানটার নাম আছে Haji cloth store, Burma বাজার।
হাজি ক্লথ স্টোর আর বর্মা বাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আপনার দোকানের বস্তুগুলো, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। যে দেখেন আপনারা যদি অবশ্যই যদি কোনো বস্তুর প্রয়োজন হয় অবশ্যই এই ভাইয়ের দোকানে আসবেন। ভাইয়ের দোকানে কোনো বস্তুর কোনো অভাব নাই। আপনারা কিন্তু আরো একদম অধিক মানে রেহাই দিবে মূল্য, যেটা আসল মূল্য, এই মূল্যটাকে কিন্তু আসল অনেক অনেক রেহাই দিবে আমার ভাইয়া। আমি কিন্তু অনেক বস্তুগুলা কিনছি, আমার ভাইয়া কিন্তু অনেক মানে রেহাই দিচ্ছে। অবশ্যই আপনারা চলে আসবেন আমার এই ভাইজানের দোকানে। আমি তো প্রথমে বলে দিয়েছি যে বর্মা হাজি cloth Store এই ভাইজানের দোকানের নাম।
Haji cloth store.
আচ্ছা, আশা করি আপনারা সবাই আসবেন আমার এই ভাইজানের দোকানটা দেখবার জন্য, অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।